কালকে সকাল হলে হাপাড়া চলে যাবে। তো সবাই তো মোটামুটি গিফট দিয়েছে। এবার আয়ন দাদা বলছে যে আমি গিফট দেবো, সেটা কি ব্লগে নেবে না, সেটাও একটু নেওয়া হোক। তো এই যে সবাই আবার বসেছে এখন ইনুকে বার্থডে গিফট দিতে। Good morning everyone and welcome back to our new blog. আজকে একদম সকাল সকাল খুব সুন্দর একটা ব্রেকফাস্ট হচ্ছে, এটা আশা করছি শীতের সকালে প্রায় অনেকেরই ফেভারিট। তো আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে আলু পরোটা, তার সাথে হচ্ছে রায়তা আর সস তো রয়েছে। আমার যেমন আলু পরোটাটা রায়তা সস দিয়ে খেতে খুব ভালো ভালো লাগে, সবাই সেটাই খায়। তো আলু পরোটাগুলো দেখো এখানটাতে আপা ভেজে নিচ্ছে। সকালবেলা উঠে আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, আজকে আটা মেখে দিলাম, সবাই মিলে আমরা মিলেমিশেই করলাম আলু পরোটা। আর এখানটাতে হচ্ছে রায়তা, ওইদিকে আম মানে হওয়ার সাথে সাথে গরম গরম আর বাচ্চারা খেয়ে নিক। আম্মা আম্মাকে দিলাম, আফরিক খেয়ে এলো, আর ইনু খাচ্ছে। কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
কি হলো কি হলো কি হলো?
আচ্ছা এই যে দাও দাও আছে, এই যে দাও, এই যে এই যে দাও।
ওই তো আছে তো আছে। হ্যাঁ,
এইদিকে বাচ্চারা বসেছে, আম্মা খাচ্ছে, ইনায়াকে দিয়েছি, ইনায়া তো ঠিকঠাকই খাচ্ছে।
কোনটা দিয়ে খাবে দেখাও তো, যাও আপনি দাও তো।
আফরিদ ছাদ থেকে খেয়ে আসলো। কি দিয়ে খাবে? এটা দিয়ে খাবে?
দুই
দই দিয়ে খাবে।
হ্যাঁ, তো তুই বললি যে সস দিয়ে খাবে, সস ভালো লাগে নাকি?
দেবো?
আর নেই? আর একটু দেবো, আর একটু দেবো, আচ্ছা আর একটু দেবো, আর একটু
ও মা তুমি কি নেবে গো মামা? রায়তা নেবে? সত্যি আমার মায়ের তো রায়তা খুব ফেভারিট, তাই না মামা? কি দেবো?
কি দেবে?
রায়তু।
রাইতু? তুমি রাইতু দিয়ে খাবে? আচ্ছা খাও,
কি খাবে মা? আচ্ছা রায়তু নাও। ও মামা রায়তু দিয়ে এরম করে খেতে হয়, দেখো এই যে এরম করে নিয়ে এটা খেতে হয়। এই যা
থাক, ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও।
তুমি আর নেবে আপু? আর নেবে?
বলেছি বাবা, এমনি এদের টক দই খাওয়ানো যায় না, রায়তা খাওয়ার জন্য পাগল হয়েছে।
দিচ্ছি, আমি দিচ্ছি।
নাও এই যে নাও, আরেকটু নাও, এখনো আছে,
আচ্ছা খাক না, আছে তো আবার করবে না, এটা খেলে ক্ষতি নেই, খাক।
ও
এই যে নাও, এই যে নাও।
হ্যাঁ বলো।
তুমি এত বড় হয়ে গেছো, তোমার এখনো গোপ পাখিনি আর ইনু দেখো, ইনু এত ছোট তাই ইনুর গোপ পেকে গিয়েছে।
তাই তো, হ্যাঁ গোপ পেকে গেছে, ইনু অনেক বড় হয়ে গেছে।
মামা আজকে বিকেলে কি খাবে? ধোসা? ধোসা দাদাকে খাওয়াবে? আজ আজকে আজকে কি আয়ন দাদাকে ধোসা খাওয়াতে নিয়ে যাবে?
তাহলে কি কি খাবে ইনু?
হ্যাঁ, তুমি যেখানে খেয়েছিলে আবার টেস্টি ছিল ধোসাটা? টেস্টি
ইনু এখন কি খাচ্ছ? আমার দিকে এদিকে তাকিয়ে বলো কি খাচ্ছ?
বলো রায়তা।
দুই।
আর এটা এটা বলো পরোটা। পরোটা
এই কথাগুলোই ওদের শুনতে ভালো লাগে।
পরোটা। চলো এবার আমরা খাবো, আয়ান খাইনি, আয়ান, আপা, আছিয়া, আমি আর জামান।
চলে এসো।
আমরা একদম গোল করে এবার বসে পড়লাম। দারুণ হয়েছে, গরম গরম খেতে আরো খুব ভালো লাগছে।
আম্মু মিট নেই শোনা।
এই নাও, এই নাও চামচ নাও।
ঘড়িতে এখন বারোটা বাজে, বাচ্চাগুলোকে নিয়ে ছাদে এসেছি স্নান করাবো বলে। ব্রেকফাস্ট খেয়ে একদম পেট আমাদের ভর্তি, রান্নাবান্না হবে। ভাত আমার অলরেডি আমি বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এবেলাটা হালকা করব, আর ওই বেলাটাতে ইচ্ছে আছে ওদের জন্য একটুখানি স্পেশাল কিছু করার, সেটা কি করবো সেটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে। আজকে আবার ইনুর কি হয়েছে, ইনুর মনে একটু ওই হয় না যে মাসেল ক্র্যাম্পস হয় যে এখন শীতকালের টাইমটা, আর ইনা এত বালিশ ছাড়াই ঘুমোয়, আর আমিও খুব টায়ার্ড ছিলাম, আমি ওকেও খেয়াল করতে পারিনি। ও একদিকে শুয়েছিল পুরো এরকম হাতটা করে, মেবি ওটা সারা রাত থেকেছে বলে ওর হাতটা একটু দেখো নাড়াতেও পারছে না চালাতেও পারছে না।
আর আমার বসার জায়গাটা
বাহ খুব সুন্দর বলছি। তো ইনু ডক্টরের কাছে ফোন করলাম, তো বললো যে এখন ওই থ্রম্বোফোম জেলটা দিতে, যেখানে আবার ও বলছে মা হাতে ব্যথা, তো দেখাতে পারছে, তো ওইখানটাতে বললো থ্রম্বোফোম জেল দিতে আর ওই ওর প্যারাসিটামলটা দিতে, তো সেটাই দিয়েছি। বললো যদি কেমন থাকছে জানাও, আর নইলে ওকে এক্স রে করে একটু দেখতে হবে। তো সেটা এখন দেওয়াতে আবার দেখছি একটু একটু করে এ করছে, তবু হয় না বাচ্চারা আমাদেরই ঘাড় ফাড় লাগলে কেমন একটা হয়, তো ওরও তো একটু অস্বস্তি হবে, তাই একটুখানি ক্র্যাঙ্কিও হয়ে আছে আজকে। তাই ওদেরকে নিয়ে এসেছি। আম্মা বলে তোমরা ওদেরকে নিয়ে যাও তুমি, আমি রান্নাবান্না করছি। তো ওইখানটাতে দেখো ওদের স্নান করাবো। আর এই হাঁড়ি যদি ভেঙেছে যেমন,
ওটা ভাঙবে তো না, বেঁকে যাবে।
আর এই যে দেখো রান্না করছে, সব অনুষ্ঠানের হাঁড়ি ঠাড়িগুলো মেজে ছাদে দিয়ে দিয়েছিলাম, মানে যে একটু শুকিয়ে যাবে ভালো করে। আর এরা দেখো এদের কাণ্ড দেখো, দেখেছো মুখটা ছোট্ট হয়ে গেছে। ও মা কোথায় ব্যথা মা, কোথায় দেখাও, পায়ে
পায়ে ব্যথা? এই সারাদিন সকাল থেকে যে বলছে হাতে ব্যথা। হ্যাঁ, ট্রিটমেন্ট তো এতক্ষণ হাতের করছি।
কোথায় মা, এই হাতে, এই হাতে পারছো? একটু তুলবো হাতটা,
ও একাই তুলবে। মামা আস্তে আস্তে তোলো তো হাতটা।
তোলো তোমা,
ওলি বাবলি, একটু গিলি গিলি ছু করে দেবো। গিলি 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 ছু।
গিলি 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 গিলি, ছো ছো ছো, এবার তোলো।
এবার তোলো তো দেখি, হালকা করে হালকা করে তোলো।
আচ্ছা থাক থাক থাক,
না না, গিলে গিলে
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আফরিদ না, আফরিদ না, এই দুটোর একই বয়স তো, এই দুটোর শুধু ফাইট বেঁধে যাচ্ছে।
ছু, গিলে গিলে ছু।
টুনোটুনি হয়ে যাচ্ছে, টুনোটুনি।
তুমি আমি ভাই
আমি ভাই
কালকে বলছে কাজী
হ্যাঁ, কালকে কি করেছে জানো?
কে?
এই এই রাস্তা থেকে হাঁটতে নিয়ে গেছি, আর ওই মেন রাস্তাটাতে বলছি মামা ওই যে দেখা যাচ্ছে দূরে কাজীপাড়া মেন রোড।
আমি শুনি অজ্ঞান।
আচ্ছা আচ্ছা শোনো শোনো, তোমরা কি এখন লেবু খাবে? লেবু খাবে?
হ্যাঁ,
আচ্ছা দাও মা, ছাড়িয়ে দেবো, দাও আমাকে। ও এই নাও, এই যে শীতকাল চলে এলো, ছাদে রোদে বসে কমলা লেবু খাওয়া। ও তো ওই হালকা যেটা রোদ আসছে, এই নাও শোনো।
কিন্তু আমরা তো ছায়া বসে আছি, কিন্তু দুপুরবেলা রোদ তো ভীষণ কড়া আবার।
হ্যাঁ মা আমি ছাড়িয়ে দিই, দাঁড়াও।
সবচেয়ে মিষ্টি রোদ হচ্ছে সকালবেলা।
হ্যাঁ
সকালবেলা সাতটার পর থেকে আর রোদ নেই, কড়া।
আর রোদ, হ্যাঁ না সাতটা না, এখন তো রোদই ওঠে লেটে।
ছেড়ে দাও,
দাঁড়াও,
মা মা মজা
ছেড়ে দাও, ছেড়ে দাও।
দাও, আফরিদের একটু ছেড়ে দাও।
হ্যাঁ দাও।
এই যে ইনুর ব্যাগ, ইনুর ব্যাগটা কি সুন্দর, কে দিয়েছে হ্যাঁ বানিয়ে?
ভাবেন তো এখন আমি হচ্ছে তিনবার ঘড়ি বানিয়ে দেবো, খুলে দেবো।
পি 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 পাবে না, দুটো যেভাবে আসছে আমার কাছে। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর আড়াইটে বাজে। আজকে মানে হচ্ছে কি বলতো, ল্যাদ খাচ্ছি এই করছি এরকম টাইপের ব্লগ হচ্ছে। মানে সে কখন ব্রেকফাস্টের পর ছাদে গিয়ে শ্যুট করেছিলাম, তারপর আর কিছু করিনি। এদিকে রান্না বান্না হয়ে গেছে, ইনায়া ঘুমিয়েছিল, ইনায়া ঘুম থেকে উঠলো, আয়ানের খাওয়া হয়ে গেছে, আম্মার হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো, ইনায়াকেও খাওয়াবো। এবার এই মাইকটা নিয়ে মানে সারাক্ষণ এই তিনটে মিলে পড়েছে।
কই মাইকটা কই?
মাইকটা তো আমি জানি না তোমরা কোথায় রেখেছো,
কোথায় যে এখানে দেখো,
ওটা তো নেই গো।
ওপরে তো নেই তো।
ঘুম থেকে উঠে মাইক লাগবে, পেয়েছো?
ওই এইটা দেখলো প্রথমে।
এখন আর ইনায়া এমনি কথা বলে না, শুধু ওটা নিয়েই কথা বলে, মাইক্রোফোনটা হাতে নিয়ে। আর এই জিনিসটা খুব ভালো, দেখতে ছোট্টখাট্ট কিন্তু কি সুন্দর না?
হুম, মানে বাচ্চাদেরকে গিফট দেওয়া দিলে পাগল হয়ে যাবে।
হ্যাঁ, দেওয়ার জন্য সত্যি তাই, এত খুশি হয়ে যাবে কিছু বলার নেই। ভালো ভালো ভাতু খাবে? মাইকে বলো খাবো,
ভালো করে বলো,
ভালো করে বলো কি খাবে। মাইকটা নিয়ে বলো ভাতু, বলো কি দিয়ে, কি দিয়ে, কি দিয়ে, ভালো করে মাইকটা এখানে কাছে না।
হবে আন্টি
বলো মিট, মুখ দিয়ে বলো। ওরকম না, মা জিজ্ঞাসা করছে না কি দিয়ে, তুমি বলো মিট দিয়ে। বলো মিট দিয়ে, বলো এবার বলো মিট দিয়ে।
এসো আজকে ফিস, চলে এসো।
তোমার এটা এখানে লাভ হয়েছে কেন জানো? জেবিএল এত জোরে আওয়াজ হয় না।
তাই? আচ্ছা চলো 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 মা ভাতু খাবে, চলে এসো,
এত সুন্দর,
না জেবিএল তো বলছি, তিনটে জেবিএল তারও বেশি,
বাইরে চলে এসো, এসো সোনা।
এত ভালো।
তিনটে জেবিএল বেশি আওয়াজ।
এবগুলো চল আয়,
এসো এসো এসো, ভাত খাবো, খুব খিদে পেয়েছে।
আসো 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 আসো, ওঠো।
ভালো দেবো
তুমি তুমি দাঁড়ো দাঁড়ো করো, দাঁড়ো দাঁড়ো তো করতে পারছো, দাঁড়ো দাঁড়ো পারছো না?
এখনো ব্যথা ঠিক হয়নি তো? ওই যে তখন তখন যে চান করার সময় দুই হাত দিয়ে এরকম করছিলে,
ওঠো ওঠো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কোন দিকে ধরবো বলো?
ওই নিচের দিকে ধরো, নিচে,
না
হ্যাঁ নিচে নিচে, হ্যাঁ উঠে দাঁড়াও, এবার উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, ব্যাস হয়ে গেল। এসো এসো, কোলে আসো, কোলে আসো, ওই হাত উঁচু করো। দুত্তু, এ হাতে কিচ্ছু হয়নি, দুত্তু দেখেছো কিচ্ছু হয়নি।
তোলো তোলো হাতটা তোলো তো এরকম করে।
হাতটা তোলো, এরকম আস্তে আস্তে তোলো, আস্তে, দেখি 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 দেখি, আস্তে তোলো।
আচ্ছা আচ্ছা, এসো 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 এসো।
হচ্ছে না, হচ্ছে না, আচ্ছা থাক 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 থাক।
আচ্ছা আস্তে আস্তে হবে, চলো এসো। চলো আমরা খাবো, আমরা চারজন বাকি আছি খেতে। আর আজকে দুপুরবেলা একদমই সিম্পল মেনু। এদিকে হচ্ছে ভাত, আর এখানটাতে হচ্ছে গিয়ে পার্শে মাছের ঝোল, আর এদিকে কুমড়োর সবজি। ঘড়িতে এখন সাড়ে চারটে বাজে। আমাদের খেয়ে দিয়ে গল্প করলে, গল্প করে উঠতে উঠতে এই কিছুক্ষণ হলো।
মামা এর গানটা আসতে বাবারে,
তারই মাঝে দেখো না, ইনায়া তো তখন উঠেছিল, ওকেও একটু ভাত খাইয়ে দিলাম, আয়নের তো হয়েছিল। তারপরে ওরা আবদার করেছিল যে মাম্মা চিপস খাবো। তো এখন ওই ও সকালবেলা কাল জামান এনে রেখেছিল, এখন তিনজনকে তিনটে দেওয়া হয়েছে, চিপস খাচ্ছে আর গান শুনছে। মানে আমি শুধু এদের দেখে আবার নাচ করছে,
এই এক্ষুনি ঘুম থেকে উঠলো, দেখো এখনো চোখ মুখ খোলা আছে।
খোলা আছে, উঠে চিপস নিয়ে নাচতে শুরু করে দিয়েছে।
আচ্ছা
কি মা? আর
আচ্ছা, তোমাদের কেমন মজা হচ্ছে এখানে? ভালো?
মাম্মা কতটা?
তোমার কেমন মজা হচ্ছে? ভালো। তোমার কেমন মজা হচ্ছে?
আপনি ভাগ দাও,
আর ইনো
আপনি ভাগ দাও।
এই দেখো সুন্দরী সুন্দরী নাচছে।
আর নেই, ঠিক আছে।
বার্থডের দিন কেমন নেচেছিল সুন্দরী সুন্দরী।
দারুণ দারুণ, আমি ভাবতেই পারিনি যে ওর বার্থডেতে এতটা মজা করবে। একদম বিন্দাস ফাটিয়ে দিয়েছে আমার মেয়ে, একাই ফ্লোর কাঁপিয়ে দিয়েছে। দিদিকে পেয়েছিল দিয়ে খুব সুন্দর, ও খুব মজা করেছে অ্যাকচুয়ালি। ব্যাপারটা দেখে তো সবাই আসছে, ওর যে সবার সাথে দেখা হচ্ছে, ও দেখছে এই বাবা এত দাদা দিদিরা আমার কাছে, এমনিও দাদা দিদি দেখলে পাগল হয়ে যায়, সবাইকে দেখে না ও খুব খুশি হয়ে গেছিলো, খুব এনজয় করেছিল সন্ধ্যেটা, খুব মজা পেয়েছিল।
এই দেখো গান বন্ধ হয়ে গেছে কিন্তু তবুও নাচছে এখনো।
নাচছে।
Okay thanks.
এখানে অনেক মজা, এখানে অনেক মজা। আফরিদ এক মিনিট কোথায় যাচ্ছ?
গান আমাদের সব সময় চলবে গো ব্রো।
ওই দেখো কোথায় যাচ্ছে, এক মিনিট কোথায় গেলে? এক মিনিট কোথায় যে গেল?
ইনুর যাওয়া কি হলো?
এই গান শুনতে সেই লাগে।
ওরে বাবা, আয়ান আমাদের বড় হয়ে গেছে, ও কত সুন্দর সুন্দর গান শুনছে, ভালো লাগছে, বড় হয়ে গেছে ছেলে আমাদের।
শোনো, এই গানটা শোনো।
তুমি আজকে কি খাবে?
হুম,
কি খাবে? আজকে আমরা একটু ভেবেছি সন্ধ্যাবেলাটা ছোট্ট একটা আউটিং করবো, যেহেতু আম্মাও আছে, আপাও আছে, আছিয়াও আছে, তারপরে আফরিদ, আয়ান, ইনু, ধরো সবাই মিলে একটুখানি কোথাও যাবো, কোথাও একটু চা টা খাবো, একটু বসবো। ইনা এই গতবার এসে হচ্ছে আয়ানের ইচ্ছে ছিল ধোসা খাওয়ার, বাট সেবার হয়ে ওঠেনি। তো আজকে ওকে বললাম চলো, আমরা সেদিন যে যেখান থেকে ধোসা খেলাম খুব ভালো ছিল ধোসাটা, তো আজকে আয়ানকে ওখান দিয়ে খাওয়াবো। দই ফুচকা খাবে আবার? কি দই ফুচকা খাবে? ঠিক আছে, আজকে একটু আমরা সবাই মিলে একটা ছোট্ট আউটিং করব।
পাগল করে তুঝে মোহিনী লীলা গুজারি লীলা লীলা লালা।
এই দেখো
হ্যাঁ মামা, কি আর একটু?
আরে একটু খাবে, এবার কোথায় পাবো আর একটু?
আচ্ছা আমি দিচ্ছি, এসো, আমার কাছে আছে, এসো আমি দিচ্ছি,
ইনো এদিকে আসো।
ওই দেখো ওখানে বসে গেছে। আসো এখানে আসো, দিচ্ছি, আসো ইনু আসো দিচ্ছি।
আসো, দিচ্ছি দিচ্ছি, এসো। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন পুরো সাড়ে ছটা বাজে। আমরা রেডি হতে লেগেছি মনে হয় সাড়ে পাঁচটা থেকে, এক ঘন্টা বাচ্চাদেরকে রেডি করতে, নিজেদের রেডি করতে বেরোচ্ছি ফাইনালি এখন আমরা ছটা কুড়িতে। তো আমরা এখন যাচ্ছি, আছিয়া যাবে একটু শ্রীলেদার্সে, ও জুতো নেওয়ার আছে, আপার সোয়েটার নেওয়ার আছে, একটু বাচ্চাদের নিয়ে বললাম না আমরা একটু ছোট্ট একটু আউটিং করবো, কিছু খাওয়া দাওয়া করবো, তো সেরকমই যাচ্ছি। মানে সন্ধ্যের চাটা আজকে আমরা বাইরেই খাবো। এখানটাতে ব্যাগপত্র নিয়ে রেডি, ইনু ওদিকে জুতো পরার জন্য রেডি, সবাই যাচ্ছি, আম্মাও যাচ্ছে, সবাই চলো।
হ্যাঁ আমরা পেছনে আছি, চলো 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 উপরে চলো।
আমরা প্রথমে এসেছি শ্রীলেদার্সে, এখানে আছিয়া নেবে জুতো, কিন্তু জুতোর কালেকশন দেখছি একদমই কম এখানে, তাই না?
সেটা তো ওখানকার তুলনায় এখানে কম, কিন্তু আছে, দেখো খুঁজে পাবে। এসো ইনু, আসো ইনু আসো, এইদিকে আসো।
মাম্মা
সাবি ওকে তুমি নাও তো। ওই যে দেখো এই জুতোটা নতুন এসছে, ইনু ভাল লাগছে এটা?
ভালো লাগছে।
ইনু ইনুকে দেখাই, ইনু খুব ভালো, দাদিমার জুতো পছন্দ করেছিল।
হ্যাঁ দিদি, দিদির জুতো, দিদির জুতো।
দেখি ভালো এটা, এটা ভালো,
মামা আমাকে আমাকে ভালো লাগছে দেখো তো মাম্মা, ভালো ভালো
ভালো লাগছে।
বলো তুমি ওই চটি বলে আজকে চলো আজকে আমার হয়ে যাবো
ভালো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এর আরেকটা কালার আছে এই যে।
আজকে আফরিদ কিনে দেবে সবাই জুতো। কই
আজকে।
এটা? এটা তো ওটা একই,
হ্যাঁ না না কালারটা আলাদা।
আলাদা, একটু আলাদা।
হুম জুতো জুতো আজকের একটা এই যে পছন্দ হয়েছে। আর এদিকে আপা তোমার ওটা ভালো লাগছে, সুন্দর লাগছে।
হেভি লাগছে কিন্তু, দেখতে পারিস।
হুম ভালো লাগছে।
তাই কিনছে দুটো, পাঁচ ছয় তিন।
এটা বড়,
হুম ভালো লাগছে,
আফরিন
এটা সুন্দর লাগছে না? এটা
ভালো লাগছে না?
ভালো লাগছে, সুন্দর লাগছে, তাই বললাম জুতোটা খুব সুন্দর লাগছে।
এই সাপি জুতো তো এরাই কিনছে, দেখো
হ্যাঁ হ্যাঁ ওরাই কিনছে,
দেখো
ছোট লাগবে
ভালো লাগছে, কিন্তু বাচ্চা কোলে নিয়ে তুমি পড়ে যেতে পারো।
বাচ্চারা, তখন তুমি কোলে নেবে।
ও জুতো পরার জন্যে
অবশ্যই। এবার তো নিলে হবে না, এবার তুমি লাগাতে হবে। ও লাগাতে বিরক্ত লেগে যাবে একদম। আবার এই এই টাইপের একটু ছিল, না পড়ে পড়ে জুতোটা নষ্ট হয়ে গেল।
ওইটা একবার দেখো না আম্মু।
চলো এদের জুতো কেনা হয়ে গেছে। নিচে আপা ব্যাগ দেখেছে, এখন ব্যাগ দেখবে, ব্যাগ নেবে পছন্দ হলে। তাড়াতাড়ি এসো, দোকান বন্ধ হয়ে যাবে।
আছো তাড়াতাড়ি,
ওরা এখন কাঠ খুঁজে পাচ্ছে না, দাঁড়া।
ওই কার্ড আছে, কার্ড নিচে দেবে, আসো।
আমরা শ্রীলেদার্স থেকে বেরিয়ে গেলাম, আর এখান থেকে সামান হচ্ছে আপাদেরকে আবার টোটো করে দিল। এখন আমরা যাবো সানসিটির সামনে, কারণ স্মার্ট বাজার বা প্যান্টালুন্স বা রিলায়েন্স যেখানে হোক না কেন আপা সোয়েটার নেবে। তারপরে ও ফুড কোর্টে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে আমরা বাড়ি যাবো। আপাতত সোয়েটার নেবে। প্রথমে আমরা ট্রেন্ডসে যাচ্ছি, তারপরে প্যান্টালুন্স, তারপর স্মার্ট বাজার যাবো।
কি বলছি ইনু?
ও অভ্যাস হয়েছে বলে বলে ব্যথা।
এই ব্যথা না, ওর ব্যথা না, ও ব্যথা আছে।
হুম চলো, ব্যথা আছে,
বাড়ি চলো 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 ভিতরে চলো, ভিতরে চলো। হ্যাঁ মা, নাও, পরে চেন লাগাতে হবে না।
এটা উপর থেকে পড়ে
এখানটাতে দেখলাম, এবার চলে যাচ্ছি অন্য একটা জায়গা, আগে দেখে নি, তারপর অপশন যখন আছে অনেকগুলো আগে দেখে নি, তারপরে নেওয়া হবে। চলো চলো আপনি চলো চলো।
চলো এদিকে চলো, আগে এদিকে চলো, তারপরে বোম। শোনো, এসে নি ওপর থেকে আসে, চলো।
ঘুরতে টুরতে শুধু ভালো।
আর কিচ্ছু ভয় লাগবে না, চলো।
চলে এসেছি এবার স্মার্ট বাজারে। আজকে আমার আমি কোনো কাজ নিয়ে আসিনি, আপারা নেবে। আপা বডি লোশন, শ্যাম্পু এই টাইপের জিনিসগুলো নেবে। শীত পড়েছে না, শীতের কালেকশন এখন
হুম, এই জয়ের কিন্তু এটা ভালো
ভালো, ওটা বডি লোশনটা ভালো,
শ্যাম্পু। একবার একটা ব্যারেল নিয়ে নেয় না পাঁচ লিটারের,
ট্রেসিমি ভালো, এটা ভালো, এটা ভালো, ক্যারাটিন খুব স্মুথ।
পাঁচ লিটারের একটা ব্যারেল নিয়ে নিলে এক বছর কিনতে হতো না।
ওই শ্যাম্পুটা ভালো, আমি ইউজ করেছি।
নেবো এটা, আর রাখছিস কেন? নেই নে, এটাই নিই না, ভালো তো।
আমি যেন মনে হচ্ছে সরকারি।
আও আমা আও, ওই তো নিয়েছো এই না,
তুমি তো সরকারেরই লোক, তাই না?
হ্যাঁ
এই তো নিয়েছো এর আগে, এখানে সারু আছে না,
দাঁড়া ভাই, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করতো, সরকারের লোক না তোমরা? আর আমি ইনু, হ্যাঁ ওটা ভালো।
চাইছি ভালো।
আর আমি ইনুর টিস্যুটাও নিয়ে নিলাম, টিস্যু।
এই যে বললে তুমি কিছু নেবে না,
আরে ও দেখলাম টিস্যুটা শেষ হয়ে গেছে, তো এসছি যখন নিয়েই নি।
চলিয়ে চলিয়ে।
ওরকম নিয়েছো।
চলিয়ে এবার সব খিদে পেয়েছে।
কি দেখছো ওখানে?
দুটো
চলো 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 চলো, টুকি করবো, টুকি করবো, টুকি করবো, ওইদিকে চলো, ওইদিকে করবো টুকি, চলো
চলো
চলো চলো চলো চলো।
হ্যাঁ একই জিনিস, ওটা যেমন একটু কিন্তু ছেলের আয়ান মাখবে তো, তাহলে ওর কালার নিয়ে কি হবে?
ওদিকে
এই যে আমি ভেসলিনের এই লিপ থেরাপিটা ইউজ করি, খুব ভালো, যেটা আয়ানের পছন্দ হয়েছে।
আম্মু কোথায় গেল?
তো আমার আমার তো ওই ওইদিকে আমারটা যেমন রেড, ওটা নেই, এটা কোকো বাটারটা আছে।
আম্মু কোথায় গেল?
আমারটা মানে রোজ কি একটা ছিল, এখন এটাই আছে।
ও ভাবো দু বছর, হ্যাঁ দু আগের বছর নিলাম, খুব ভালো এটা।
না না গত বছর কিনলাম তো। হুম ভালো, খুব ভালো, খুব ভালো ময়েশ্চারাইজ করে রাখে লিপসটাকে। মাম্মা চলে এসো। বাবা রে, এই দুটো বাচ্চাকে নিয়ে আর পারা যাচ্ছে না।
না তুমি তো ওইদিকে।
চলো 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 চলো
তোলো তোলো তোলো।
চলো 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 চলো, আস্তে আস্তে লেগে যাবে, লেগে যাবে।
ওরে বাবা রে, সবাই তোমরা কোন দিক ঢুকছো?
আছি এই যে কন্টেনারগুলো নিচ্ছে, কন্টেনারগুলো ভালো, উনিশ টাকা করে, খুব সুন্দর জিনিসটা।
দেখে এগুলোতে কি রাখবি তুই?
মশলা
রাখো রাখো।
সুন্দর, দেখতেও সুন্দর।
আমি ওই সিডসগুলো রাখি, চিয়া সিডস, ইনুর পাউডার,
কি আম্মু? আমি আম্মু আতিম নেই।
এই যে
আতিম
চলো,
এগুলো খুলবো কি করে?
আপা কই?
ওইদিকে।
ওর দিকে আছে।
কটা হলো?
নামু হ্যাঁ
ছটা।
ঢাকনাগুলো দেখে নিয়েছিস তো?
নাম দাও তো।
না তো,
এগুলো অসুবিধা হয় না।
ওই পকেট
দাঁড়াও, ওটা তো তুমি দেখাছো।
হ্যাঁ
দাঁড়াও আয়ান, দাঁড়াও।
ঠিক আছে, দেখি চলো বেরো একটু।
এটা পাল্টাবে, এটা এটা পাল খুলছি খুলছি
খোলো তো এটা।
দাঁড়াও, কটা নিলে আছিয়া?
ছটা।
হুম ভালো।
এটা খুলছি, টাইট আছে।
এই তো, আসলে এই শীতকালে না এই জিনিসগুলো একটু টাইট হয়ে যায়,
খুব টাইট হলে ওটা চেঞ্জ করে নাও না।
তো অন্য একটা নাও,
দেখে আম্মু,
দাও।
অন্য একটা নাও, একটু ইজি অ্যাক্সেস হবে এরকম দেখে নাও।
ছেড়ে দাও।
আজকে টুকটুক করে অনেক জিনিসপত্র নিচ্ছে, দেখছে, এই জিনিসগুলো ভালো, রোজার সময় খুব ভালো লাগবে একটু ওর উপরে দিয়ে।
কিন্তু ও তোমার বড় ওপরে এটা কালো হয়ে
ইফতারের কাজে লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, সমস্যা হচ্ছে
যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটা।
কালো হয়ে যাবে।
এগুলো একদম ফ্যান্সি, তুমি মানে টিস্যু দিয়ে মোছো আবার।
হুম,
হ্যাঁ
ধুলে ধুলে হবে না, ওতে শুকনো এগুলো রাখতে হবে, ধুলে হবে না।
হ্যাঁ,
ওটাতে চপ পেঁচিয়ে দিতে হবে,
কিন্তু চপেজি দিলে তো তেলটা তো আসবেই, তোমাকে ধুতে তো হবেই।
হ্যাঁ
তাহলে খেজুর দিতে হবে।
খেজুর দিলে তো চ্যাটচ্যাটে হবে, ড্রাই ফ্রুটসের জন্য ঠিক আছে।
তাহলে ওটা টেবিলে খাওয়া হচ্ছে, রেখে দিতে হবে, শুধু থাকবে।
দেখ তো এই দুটো, এই দুটো দেখ তো।
রাত্রি এখন আটটা সাড়ে আটটা বাজতে যায় প্রায়। তো আমরা এখানে স্মার্ট বাজার থেকে কেনাকাটা করার পর ফুড কোর্টে গেলাম, বাট ওখানে আজকে অ্যাভেলেবেল নেই, যিনি কুক তিনি আসেননি। কিন্তু বাচ্চাদের খাবার তো ইচ্ছে, ধোসাই খাবে, সন্ধ্যে থেকে বলে রেখেছি ইনায়াকে, ইনা মানে বিশেষ করে আয়ান, আয়ান আগে কখনো ধোসা খায়নি, ও সেবারও বলেছিল, তো সেবার আর সুযোগ হয়ে ওঠেনি, কি না আজকে তো খাওয়াবোই। তো চলো আমরা সেদিন যেখানে খেয়েছিলাম ওইখানটাতে গিয়ে খাবো, ভালো ছিল জিনিসটা, তাই না?
চলো, হ্যাঁ আয়ানের কাছে যাবো, চলো।
এসো এসো এসো, আয়ানের কাছে যাবো।
না তো
আমাদের একটু লেটই হয়ে গেল, এটা কখন সন্ধেবেলা খাওয়ার কথা ছিল, ডিনারের টাইমে আমরা খাচ্ছি। আর যাই হোক অসুবিধা নেই, একবার ও সব মানে একটু ঘোরা ঠোরাও হলো, ঠিক আছে। আমি জিজ্ঞেস করছি আর কিছু খাবে?
এখন কেউ তো ভোট দিচ্ছে না, বাড়ি গিয়ে আর ভাত খাবে সবাই।
আচ্ছা ঠিক আছে, এটা খাক আগে তারপর। দেখো আমরা তো বলেছি তিনটে এখন, তো ওইদিকে এসছে, এবার এদিকে আসবে আস্তে আস্তে। এই যে আমি হাতটা ধুয়ে আস, মামা আসছে, তোমারও আসছে, তুমি কি খাবে? কি ভুত্তা? হ্যাঁ আমি আমি দিচ্ছি তো, আর একটু দাঁড়াও, এই যে নাও, এই যে এই যে
ওই যে ও বুঝতে পারছে না ওখানে আছে বোকা মেয়ে।
আছে, হ্যাঁ খাও।
এবার আয়ান যাচ্ছে হাত ধুতে।
আর দেবো কি দিয়ে দেবো? আফরিন ভালো লেগেছে? কেমন
টেস্টি।
টেস্টি?
আচ্ছা
আয়ান কেমন লেগেছে? টেস্টি? এবার আস্তে আস্তে মুড ঠিক হচ্ছে আয়ানের। হ্যাঁ মা, এই যে নাও। চলো আমাদের খাওয়া দাওয়া তো হলো, এবার বাড়ির পথে। ইনায়া কার কাছে?
কই, এই হাত ধরো কিন্তু।
দাঁড়িয়ে যাও।
দেখো এখানে বাড়ি এসেই দুজন এখানে পড়তে বসে গেছে। এ নতুন লিখতে শিখেছে, এ নতুন পড়তে শিখেছে। তো এখন কি কি তুমি কি লিখছো? তো দাদা এটা কি লিখেছে? এটা কি? আর এটা
P
I সাবাস। আর এটা
এই যে ওয়াও,
এই যে বাহ, টি লিখেছে ইনু। এবার ইনু লিখে নেক, তারপর তুমি তুমি দেখি
ইনু ডাব্লু লিখেছে,
ডব্লিউ লিখেছে। ওরে এটা কি মা?
ডাব্বু ডাব্বু
হ্যাঁ সাফি দেখে যাও, ইনুর ইনুর হাতের প্রথম লেখা দেখে যাও। এই যে দেখো,
ডাব্লু
এই বাবলু,
হ্যাঁ
ডাবু ডাবু।
আর ডাব্লিউ লিখেছে, বাহ। এবার কি বি?
এবার লেখো তো
এবার বি লিখছে দেখো ইনু, দেখি। বাহ, সবাই ক্লাপ করো, ক্লাপ করো, ক্লাপ করো। বি লিখেছে, বাহ, ইয়ে।
ইনু এস লিখলো, দেখো এস লিখলো ইনু, দেখো।
এবার কি লিখছো?
বি
বি। ওই যে দেখো বি লিখেছে, ওটা তো ফাইভ হয়ে গেছে।
রাত্রি এখন দশটা বাজে, বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছে, ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। এখন রান্না হচ্ছে গরম গরম চিকেন আলুর ঝোল আর ভাত। আমার ইচ্ছে ছিল চিকেন রাইসটা করবো, দুপুরবেলা করলাম না, ইনুর শরীরটাও খারাপ ছিল, সেরকম পরিস্থিতি ছিল না, রাত্রিবেলা করবো। এবার রাত্রিবেলা হচ্ছে বাচ্চাগুলোর পেটের কন্ডিশন ভালো নেই, তাই বাচ্চার মাগুলো বলছে করলে তো বাচ্চাগুলো খেয়ে নেবে, কিন্তু তারপরে তো ভুগতে হবে আমাদের। তাই জন্যে এখন ওই চিকেন আলুর ঝোল হচ্ছে আর ভাত হচ্ছে, আর ঝুরি আলু ভাজা কিনে এনেছে, স্যালাড। এই হবে একদম শীতকালের রাতের সব থেকে ভালো মেনু আমার মনে হয়, একদম গরম গরম টাটকা টাটকা চিকেন আলুর ঝোল আর ভাত। কালকে সকাল হলে হাপাড়া চলে যাবে, তো সবাই তো মোটামুটি গিফট দিয়েছে। এবার আয়ন দাদা বলছে যে আমি গিফট দেবো, সেটা কি ব্লগে নেবে না, সেটাও একটু নেওয়া হোক। তো এই যে সবাই আবার বসেছে এখন ইনুকে বার্থডে গিফট দিতে। ওই দেখো কি করছে,
দুই দাদা এখন গিফট দেবে।
ইনু এদিকে এসো, এই যে দেখো এসো দেখো, এসো এসো, কাম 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 come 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 come.
বলো শোনো মামা, শোনো, বলো শোনো, আমাকে দিও না, আমার জন্য অনেক দোয়া করো, বলো বলো বলো।
হ্যাঁ ট্রেন।
হ্যাঁ তিন
ট্রেন আসছে তো কি হয়েছে, এখানে আসছে না।
বই বই
ইনু এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এসো এসো।
দাদা ডাকছে, যাও কি বলছে।
কি বলছে দাদা দেখো কি বলছে,
ই মা,
এটা নাও, এটা নাও আফরিদ দাদা, নাও আফরিদ দাদা।
ই না মা, বলো দাদা, ওটা দাদাকে দিয়ে দাও, বলো দাদা দোয়া করো, বলো দোয়া করো।
দাদাকে দিয়ে দাও, দাদাকে দিয়ে দাও।
না তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
ও ভালো, একটাও দিচ্ছে।
আমার একটা আছে দাদা, ইনুকে দাও।
আমি না, আমি আমি নেবো না, শোনো দাদাকে দাও, দাদাকে।
আমার একটা আছে।
তাই
দাও আফরিদ
আপনি ভালো কাজ করে জবাব দেবে না।
না,
আপনি কিন্তু ভালো কাজ করেছে।
বলছি ইনু আমারও আছে।
যা যা, যখন নেবে না আমি আর দেবো না।
ও বলছে ইনু আমারও আছে।
আমার হাতে আম নেই।
তাই তো,
বলো না, বলো দোয়া করো।
আমার হাতে তো আম নেই।
কি বলছে দেখো, কি বলছে দেখো,
নাও নাও, তুমি নাও,
না আমার বলো দাদা দোয়া করো।
চলো
তোলো।
নাও, নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও।
আমি নেবো না, আমি নেবো না, আমি নেবো না, দাদাকে দাও।
কি করতে হয় আপনি?
বলো দাদা কিছু কিনে দিও, টাকাটা দিয়ে দাও। বলো দাদা কিছু কিনে দিও।
আমার হাতে আস।
শোনো, এটা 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 পিপিকে দিয়ে এসে বলো, পিপি পিপি আমার আমার এটা লাগবে না, তুমি আমার জন্য দোয়া করবে, যাও।
আপনি দিয়ে দাও তো ইঁদুর। এই নাও
নিয়ে নিয়েছে।
দুটো টাকা আজকে তুমি মাইন করে রাখবে।
দুটো টাকা মাইন্ড
কি বললো?
কি দুটো টাকা আজকে তুমি মাইন্ড করে রাখবে,
মাইন করে রাখবে।
কারোর দেবে না।
কারোর দেবে না।
দুটো
কটা আছে মা?
ওই যে সামনে দেখা যাচ্ছে কাজীপাড়া মেন রোড।
আয়।
আপারা জোর করেই দিল, বলো তুমি তোমার পছন্দ মতো কিছু একটা ইনায়াকে কিনে দিও। তো যাই হোক, যখন ইনায়াকে কিনে দেবো তখন আমি তোমাকে তোমাদেরও কেউ দেখাবো, আপাতাকে তো দেখাবোই। এই যে আমার আমি দিকে বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, আজকে চিকেন রান্না করবো, মশলা রেডি হয়ে গেছে, বাট চিকেনটা ডিপ রোস্ট হয়নি। তো যাই হোক একটু বন্ধ করে রেখেছি, আলু ঠালুও সমস্ত কিছু কাটা কমপ্লিট। তো এখন আমরা বসে একটু গল্প গুজব করবো, খাওয়া দাওয়া করবো। আজকে ঘুমোতে অনেকটা লেটই হবে। চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগলো। আর কই সবাই চলে এসো, চলে এসো, চলে চলে এসো, একটু গুড নাইট করে দাও।
সবাই একটু গুড নাইট বলে দাও তো, গুড নাইট বলো।
ইনো ইনো গুড নাইট করে দাও।
ইনু গুড নাইট না, এখানে বলো গুড। সব ভুলভাল কথা বলছে।
মামা বলে দাও good night, sweet dreams. তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ। টাটা টাটা।
এখানে গুড নাইট করে দাও।